চিচুড়িয়া আবাহনী ক্রীড়া চক্রের ৩১তম বর্ষ দুই দিনব্যাপী ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করলেন সাংসদ। প্রথম দিনের খেলা সমাপ্তি বৃহস্পতিবার রাত ১১টা ৩০ নাগাদ নাকাশিপাড়া চিচুড়িয়া আবাহনী ক্রীড়াচক্র ক্লাব ময়দানে অনুষ্ঠিত হল চিচুড়িয়া মাঠে ৩১তম বর্ষ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করেন কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র। এছাড়া উপস্থিত ছিলেন নাকাশিপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রী কনিষ্ক চ্যাটার্জি, নাকাশিপাড়া সমষ্টি উন্নয়ন আধিকারিক স্নেহাশিস দত্ত, নাকাশিপাড়া থানার ভারপ্রাপ্ত আইসি শ্রী বিশ্বজিৎ ঘোষ, নাকাশিপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি সুজাতা হালদার, শিশু নারী উন্নয়ন জনকল্যাণ ও ত্রাণ কর্মাধ্যক্ষ উম্মে মাইমুনা মিতু ও জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ গৌরী চ্যাটার্জি ও পঞ্চায়েত সমিতির অন্যান্য সদস্য সদস্যবৃন্দ। খেলায় নদিয়ার বিভিন্ন প্রান্ত থেকে আসা বিভিন্ন নামিদামি ক্লাবগুলি অংশগ্রহণ করেন। দুই দিনব্যাপী ফুটবল টুর্নামেন্টে বৃহস্পতিবার রাত্রিতে ফাইনালে ওঠে পলাশী বুলেট ক্লাব। পুরস্কারের মূল্য প্রথম চ্যাম্পিয়ন দল পাবে ৫৫,০০০ টাকা এবং রানার্স দল পাবে ৪৫,০০০ টাকার সঙ্গে আকর্ষণীয় ট্রফি। ক্লাব সম্পাদক হামিজুদ্দিন শেখ ও সভাপতি আব্দুল রাজ্জাক মণ্ডল। আর সেই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়।
মহাশয়, আমরা ক্লাব আবাহনী ক্রীড়া চক্রের পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং সাদর আমন্ত্রণ জানাই।
এতদ অঞ্চলের সমস্ত মানুষের পক্ষ থেকে, চিচুড়িয়া অধিবাসী বৃন্দের পক্ষ থেকে জানাই অনেক অনেক।
ইলেকট্রনিক্স ভার্সেস ক্লাব অগ্নিশিখা, উভয় টিমের প্লেয়ারদের আমরা অনুরোধ করছি, আপনারা মাঠে প্রবেশ করুন এবং পলাশী ফারহান কিংস্টারের পক্ষ থেকে চুপিপোতা খাদিজা ইলেকট্রনিক্স।
আশা করি may the best team win. আর এরকমভাবে খেলাধুলার মধ্যে দিয়ে ক্রীড়া প্রতিযোগিতা অর্গানাইজ করে আমাদের গ্রাম বাংলায় যা প্রতিভা আছে তারা কিন্তু উঠে আসে। অনেক সিলেক্টর, অনেক বাংলার প্লেয়ার, অনেক বাইরের প্লেয়ার এখানে আসে। আর আমাদের যে লোকাল ছেলেপিলে তারাও অনেক এনথুজিয়াজম, অনেক এক্সাইটমেন্ট হয়। তা আপনারা এই কাজটা করে সত্যি সোসাইটির জন্য একটা ভালো কাজ করছেন। যারা এখানে আয়োজক রয়েছেন, এই ক্লাবের যারা সদস্য, সবাইকে আমার অনেক ভালোবাসা, শুভেচ্ছা আর কৃতজ্ঞতা জানাই। আর আগামী বছর নিশ্চয়ই আমন্ত্রণ করলে আসবো। খুব ভালো লাগলো আপনাদের মধ্যে এসে। Thank you.